আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ইংলিশ রিডিং শিখব। So go ahead. Canadian Prime Minister Carney apologizes to Trump over anti-tariff Reagan ad run by Ontario Premier. So এখানে বলতেছে যে কানাডার প্রাইম মিনিস্টার কার্নি অ্যাপোলজি করছে, ভুল স্বীকার করছে ট্রাম্পের কাছে ওভার অ্যান্টাই ট্যারিফ রিগান, শুল্ক বিরোধী রিগান যে বিজ্ঞাপন চালাইছে অন্টারিও প্রিমিয়ার তার জন্য। Carney said he had made the apology privately to Trump when they both attended a dinner hosted by South Korea's president on Wednesday. Carney বলেছিল সে গোপনীয়ভাবে ট্রাম্পের কাছে অ্যাপোলজিটা করে অ্যাপোলজিটা করেছে যখন তারা সাউথ কোরিয়ার প্রেসিডেন্টের একটা নৈশভোজে উপস্থিত হয়েছিল বুধবারে। The Canadian Prime Minister Mark Carney, দেখেন এইগুলো আমাদের আইএলটিএস রিডিং এর ক্ষেত্রে কাজে পড়ে। The Canadian prime minister, তারপরে তার নাম দিছে, তারপরে সে কি বলছে এটা নিয়ে, অথবা মার্ক কার্নে দিয়ে তারপরে বলতে পারতো যে the Canadian prime minister, মানে তার পরিচয় দিচ্ছে, তারপরে ওর কাজ বা যাহা এগুলা দিবে। The Canadian Prime Minister Mark Carney said he had apologized to U S President Donald Trump over an anti-tariff political advertisement and had ha, had told the Ontario Premier Doug Ford not to run it. যে কানাডিয়ার প্রধানমন্ত্রী মার্ক কার্নে বলেছে বলেছিল সে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে অ্যাপোলজি করেছিল, মানে দোষ স্বীকার করেছিল, ক্ষমা চেয়েছিল ওভার অ্যান অ্যান্টাই ট্যারিফ, শুল্ক বিরোধী শুল্ক বিরোধী রাজনৈতিক অ্যাডভার্টাইজমেন্টের জন্য, and had told told the Ontario Premier, Ontario প্রিমিয়ারকে সে বলেছিল যে অন্টারিও প্রিমিয়ারের যে ডগ ফোর্ড আছে তাকে বলেছিল not to run ইট, এটা যাতে রান না করে, এই প্রিমিয়ারটা বা এই এটা যাতে রান না করে। Carney, speaking to the reporters on Saturday after attending an Asia-Pacific summit in South Korea, Carney speaking to the reporters on Saturday, শনিবারে রিপোর্টার্সদের সাথে কথা বলার সময়, কথা বলতে, after attending in Asia Pacific Summit in South Korea, South কোরিয়াতে সাউথ কোরিয়াতে এশিয়া প্যাসিফিক একটা সামিটে সাউথ কোরিয়াতে এশিয়া প্যাসিফিক একটা সামিটে অংশগ্রহণ করার পর সাংবাদিকদের সাথে কথা কথা বলার সময় সে বলতেছিল বা সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারের সময় said he বলেছিল he had made the apology privately to Donald to Trump when they both attended, attended a dinner hosted by South Korea's president on Wednesday. আবার ওই আগের কথা, সে একটা অ্যাপোলজি গোপনীয়ভাবে বা ব্যক্তিগতভাবে ট্রাম্পের কাছে করেছিল যখন তারা দুইজনই একটা নৈশভোজে অংশগ্রহণ করেছিল, যেটা সাউথ কোরিয়ার প্রেসিডেন্ট বুধবার দিনে আয়োজন করেছিল। হোস্টেড বাই মানে এখানে আয়োজন করা হবে। I did apologize to the president, আমি রাষ্ট্রপতির কাছে ক্ষমা চেয়েছিলাম। কার্নে সেড, কার্নে বলেছিল, confirming comments by Trump made on Friday. এটা বলতেছে যে ট্রাম্পের মন্তব্যকে সে নিশ্চিত করে বলছে আর কি, যে তার মানে হচ্ছে যে ট্রাম্প ফ্রাইডেতে এটা কমেন্টস করছে যে Canadian Prime Minister apologize to me, এটা হয়তো সে মন্তব্য এটা সে মন্তব্য করেছে এবং সেটাকে সে কনফার্ম করছে, নিশ্চিত করছে। Carney also confirmed he had reviewed the ad. Carney এটাও নিশ্চিত করেছিল যে সে এটা রিভিউ করেছিল উইথ the Ford, ফোর্ডের সাথে বিফোর it aired, এটা কি বলে, এটা প্রকাশ করার আগে। But said he had opposed to it, কিন্তু সে বলেছিল যে সে এটার এগেনস্টে ছিল। I told the Ford I didn't want to go I did not want to go forward with the ad, he said. সে বলতে বলছিল, তার কথাটাই কোট করছে, I told Ford I did not want to go want to go forward with the ad. আমি এই অ্যাডের সাথে সামনে আগাতে চাই না, মানে এই এটার এয়ার্ড হোক সেটা সে চায় না। তারপরে ধরেন ওই প্রকাশ করে ফেলছে। So that's all. I think you've loved you've loved this video. If you uh, if you find this video is helpful, then comment down below what are the topics that I can uh, you know do that I can cover in the up and coming days. So thank you for watching this video. Before before uh, you know ending this video, I'm gonna I'm gonna read this script once again. So let's just see. Canadian Prime Minister Carney apologizes to Trump over anti-tariff Reagan ad run by Ontario Premier. Carney said he had made the apology privately to Trump when they both attended a dinner hosted by South Korea's president on Wednesday.
The Canadian Prime Minister Mark Carney said he had apologized to U S President Donald Trump over an anti-tariff political advertisement and had told the Ontario Premier Doug Ford not to run it. Carney, speaking to the reporters on Saturday after attending an Asia-Pacific summit in South Korea, said he had made the apology privately to Trump when they both attended a dinner hosted by South Korea's president on Wednesday. I did apologize to the president, Carney said, confirming comments by Trump made on Friday. Carney also confirmed that he had reviewed the ad with Ford before it aired, but said he had opposed he had opposed using it. I told Ford I didn't want to go forward with the ad, he said. Thank you. Thank you for watching this video.